रहमान डकैत की दी हुई मौत बड़ी कसाई नुमा होती है।
ওদের হয়েছে, কবে আমাদের হবে? প্রশ্ন তো থেকেই যায়। সম্প্রতি রণবীর সিংয়ের ধুরন্ধর সিনেমায় অক্ষয় খান্নার পারফরম্যান্স দেখার পর মনে হয়েছে কামব্যাক বুঝি এটাকেই বলে। সিনেমা দেখার পর মনে হয়েছে এটা রণবীরের সিনেমা নয়, বরং অক্ষয় খান্নার সিনেমা। এমন আরেক কামব্যাক দেখেছিলাম অ্যানিমেলে ববি দেওলের। মানে এ বয়সে এসে এত ফিট, এত রাফ অ্যান্ড টাফ অভিনয়, কি দারুণ expressions, dialogue, power, swag, action, এসব দেখলে মাঝে মধ্যে খুব আফসোসও হয় এই ভেবে যে আমরা বোধহয় এসব কারণেই পিছিয়ে আছি। আমাদের সিনিয়র অভিনেতারা যখনই আর লিড রোলে পারফর্ম করতে পারে না, তখনই অভিনয় ছেড়ে দেয়। অভিনয় করা তো দূর, হারিকেন দিয়েও তাদের খুঁজে পাওয়া যায় না। মাঝে মধ্যে যেই না দেখা যায়, তাও ইহা বিশাল গোপাল ভাঁড়ের ভুঁড়ি নিয়ে। অনেকে গালমন্দ করতে পারেন আমার এমন কথায়, তাহলে বলুন তো কয়জন সিনিয়র অভিনেতার কথা বর্তমানে বলতে পারবেন যাদের এমন মনে রাখা যায়?